বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভোজন রসিক ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আজমের রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই প্রাণ ঢালা অভিনন্দন।
আর নয় লাকসাম,
আর নয় কুমিল্লা,
এখন আপনার হাতের কাছেই বাগমারা উত্তর বাজারে আল ইসরা বালিকা শাখার নিচতলা রুপিয়া কমপ্লেক্সে Ajmer restaurant and party centre.
Ajmer restaurant and party centre, Bagmara Uttar Bazar, Al Isra বালিকা শাখার নিচতলায়, রুপিয়া কমপ্লেক্স।
নিরিবিলি পরিচ্ছন্ন পরিবেশে স্বাস্থ্যের সুস্থতায় বিশুদ্ধ খাবার তৈরি ও পরিবেশনে আজমির রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে আপনাদের জানাচ্ছি অভ্যর্থনা।
আপনি কি আপনার প্রিয়জনকে নিয়ে কোনো মনোরম পরিবেশে আড্ডা এবং খাবার গ্রহণের কথা ভাবছেন?
তাহলে আর ভাবনা কেন, চলে আসুন আমাদের আজমির রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে।
উৎসব, অনুষ্ঠান, যে কোনো পার্টির আয়োজন ও মজাদার সব খাবার খেতে আর যেতে হবে না দূরে কোথাও। এখন আপনার হাতের কাছে বাগমারা উত্তর বাজারে রয়েছে Ajmer restaurant and party centre.
আমাদের এখানে থাকছে বাংলা ও চাইনিজ খাবারের বিশাল সমাহার।
আরও পাবেন সব ধরনের বিরিয়ানি, খিচুড়ি ও সালাদ আইটেম,
সুস্বাদু নুডলস, স্যান্ডউইচ, বার্গার,
মজাদার পাস্তা, স্পেশাল লাচ্ছি ও কফি।
দারুণ সব মিল্কশেক ও ফালুদা।
আজমের রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে রয়েছে নানা স্বাদের ice cream, chocolate, vanilla, strawberry, mango সহ আরও অনেক কিছু।
আরও থাকছে আধুনিক মেশিনে তৈরি তাজা ফলের জুস, অরেঞ্জ, আপেল, আনার, ব্যানানা, মিষ্টি লেবু ইত্যাদি।
স্যুপ আইটেমে থাকছে Thai soup, corn soup, clear soup, chicken vegetable soup ইত্যাদি।
থাকছে মুখরোচক ফাস্টফুড, চাপ ও গ্রিল, নান, কাবাব, কফি ও লাচ্ছি আইটেমের বিশাল সমারোহ।
আজমের রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে বিকেলের নাস্তায় থাকছে চিকেন গ্রিল, কোয়ার্টার, চাপ মশালা, কাবাব, নান সহ ইত্যাদি।
সুস্বাস্থ্যকর খাবারই সকল সুখের মূল।
সুস্বাদু, মজাদার এবং তাজা খাবার মানেই Ajmer restaurant and party centre.
Ajmer restaurant and party সেন্টারে বিয়ে, গায়ে হলুদ, আকিকা, জন্মদিন, সেমিনার সহ পারিবারিক যে কোনো অনুষ্ঠানে আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
Ajmer restaurant and party centre, Bagmara Uttar Bazar, Al Isra বালিকা শাখার নিচতলা, Rupia complex, Lalmai, Comilla.
Proprietor Mohammad Mainuddin, mobile zero one six zero eight two seven five two one six.
আপনাদের আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছে Ajmer restaurant and party centre.
উপভোগ করুন এক ভিন্ন স্বাদের অভিজ্ঞতা, শান্ত পরিবেশে পরিবার ও প্রিয়জনের সঙ্গে।